আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি।
بسم الله الرحمن الرحيم।
وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون। 78 নম্বর আয়াতের সরল অর্থ হল, আর তিনি তোমাদের জন্য কান, চোখসমূহ ও অন্তরসমূহ সৃষ্টি করেছেন, তোমরা কমই কৃতজ্ঞতা প্রকাশ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প অল্প করে হলেও আমাদেরকে তার এই কোরআন মাজিদ তৈরি করার, শোনার, বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে দেখুন 78 নম্বর আয়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মানে আর অ্যান্ড, ওয়া মানে আর অ্যান্ড, হুয়া, হুয়া মানে তিনি, হি। আপনারা জানেন যে আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোয়া তোমরা, হুয়া সে বা তিনি, আর হুম হলো তারা। এইটা ডিটাচ প্রোনাউন যাকে বলা হয়, পার্সোনাল প্রোনাউন, ডিটাচ প্রোনাউন, আলাদা থাকে। আল্লাহ জি মানে যিনি তিনি, তাহলে হুয়া এবং আল্লাহ জি, এটা কে? আল্লাহ, তিনি যিনি। কত সুন্দরভাবে ভাষা বলা বলতেছেন, আল্লাহ নিজের সম্পর্কে বলতেছেন যে তিনি যিনি। আংশা আ, আংশা আ মানে সৃষ্টি করা, তৈরি করা, প্রডিউস করা। আংশা আ মানে তিনি সৃষ্টি করেছেন, ঠিক আছে। আংশা আ হলো গিয়ে থার্ড পারসন সিঙ্গুলার, তিনি সৃষ্টি করেছেন। আংশা লা মানে জন্য, কুম মানে তোমাদের, লা মানে জন্য, কুম মানে তোমার, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য, লানা আমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য। ক্লিয়ার? দেখুন কালার কোডের মাধ্যমে আলাদা আলাদা করে আপনার নতুন নতুন ভাই বোনেরা আপনারা হয়তো বুঝতে পারবেন। তো তোমাদের জন্য সৃষ্টি করেছেন তিনি, যিনি কি করেছেন? আস-সামআ, এই সামআ মানে কান, হিয়ারিং, the hearing, ওয়াল আবসার চোখ সমূহ, অ্যান্ড the site, বুঝতে পেরেছেন? সাইট চোখ সমূহ। একটু খেয়াল করেন, ওয়া মানে আমরা বলি এবং, ওয়া বলি এবং। আরবিতে কিন্তু দেখবেন কোনো আয়াতের ভিতরে আমরা যেমন ইংরেজিতে বাংলায়, যেমন এখানে ইংরেজিতে কমা ইউজ, বাংলায় কমা ইউজ করি, এই যে কমা, এই যে কমা, এই যে কমা আছে, কিন্তু আরবিতে কিন্তু আয়াতের ভিতরে কমা দেওয়া হয় না। কি হয়? এই ওয়ারটাই কমার কাজ করে, বারবার বারবার ওয়া আসে। আশা করি বুঝতে পেরেছেন। জি, যাই হোক, কলব বা অন্তর এর আরেকটা সিনোনিম শব্দ হলো ওয়াল আফ ইদাতা, অন্তরসমূহ, আফ ইদাত, এটা একটা সিনোনিম শব্দ কলবের। তা আমাদের আল্লাহ কি দিয়েছেন ভাই? তিনটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একটা হলো গিয়ে অন্তর আছে আমার, চোখ আছে, কান আছে। এইটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন ফিলিংস, অনুভূতি করার জন্য। এই অন্তর হলে কি আপনি অনুভূতি করবেন, এটা আল্লাহ দিয়েছেন। এরপর আল্লাহ বলছেন কালিলান, খুবই অল্প। কালিল মানে কি ভাই? অল্প, অল্প, লিটল। আর কাসির মানে অনেক, বেশি। তো কালিলান খুবই অল্প, মা মানে যা কিছু, তাশকুরুন মূল হলো সাকারা। সাকারা মানে সে শুকরিয়া করেছে বা কৃতজ্ঞ হয়েছে। ইয়াশকুরু সে কৃতজ্ঞ হয়, আশকুরু আমি হই, তাশকুরু তুমি কৃতজ্ঞ হও, ঠিক আছে। আর তাশকুরু না তোমরা কৃতজ্ঞ হও। তা আছে প্লাস ভার্ব, ভার্ব হলো এই সাকারা আর উনা, তাহলে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো কারা? কালিলান, খুবই অল্প, খুবই অল্প আমরা আসি ভাই যারা এই আল্লাহর এই দেয়া আমাদের ফিলিংস, আমাদের মন, আমাদের চোখ, এই কান দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের সংখ্যা খুবই কম। প্রিয় মহতারাম, আমাদের কথাই বলছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া, এই শুকরিয়া করতেছি, শাকারা করতেছি যে আল্লাহ আমরা সেই কমের মধ্যেই আছি, অধিকাংশই শুকরিয়া করতেছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে আমাদের এই কোরআন বোঝার শোনার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন বিধায় আজকে আমরা এই কোরআনের সাথে লেগে আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এক ভাই সম্ভবত সিরাজগঞ্জ থেকে ফোন করেছিলেন, আমার সাথে কথা বলেছেন। ভাই বলেছেন যে উনি 2 বছর যাবৎ কোরআন ক্লাসে লেগে আছেন, হঠাৎ করে আজকে প্রথম উনি ফোন করেছেন। আমি জানি না, অনেকেই হয়তো 2 বছর বা 3 বছর বা আরও বেশি এই কোরআন ক্লাসে লেগে আছেন, আল্লাহর এক বাণী, আল্লাহর কথাগুলো শুনতেছেন। তো এই জন্যই তো আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন। আল্লাহ আপনাদেরকে মন দিয়েছেন, কান দিয়েছেন এবং চোখ দিয়েছেন, যার যথার্থ ব্যবহার করতেছেন। সুবহানাল্লাহ। জি।
وهو الذي ذرأكم في الأرض وإليه تحشرون।
এরপরে দেখুন আল্লাহ বলছেন, আর তিনি পৃথিবীতে তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে তাঁরই কাছে একত্র করা হবে। জি, শব্দে শব্দে দেখুন, খুব দ্রুত সত্য কথা ভাই। ওয়া মানে আর, হুয়া মানে তিনি, আবার সেই তিনি আল্লাহ জি মানে যিনি, the one who, তিনি যিনি মানে কি আল্লাহ। আল্লাহ কি করেছেন? যারা আ, যারা মানে সৃষ্টি করা। এই যে সৃষ্টির অনেকগুলো সিনোনিম আছে, যেমন এর আগের আয়াতে আমরা পেয়েছি আংশা আ, ওটাও সৃষ্টি বা প্রডিউস। আবার যারা আ, এটাও সৃষ্টি। আবার খলাকা, তাও সৃষ্টি। এক এক সময় এক এক আয়াতে এক একটা মর্মার্থ আছে, সেই মর্মার্থ অনুযায়ী আল্লাহ সেই শব্দগুলো ব্যবহার করেছেন। তো যারা আকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন তিনি যিনি, ফিল আর্দে, ফি মানে মধ্যে, এটা হলো হরফে জার। হরফে জার আসার সাথে সাথে এই যে এস এম বা নাউনের শেষে জের হয়ে গেল। তো ফিল আর্দে, পৃথিবীতে তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা কোথায় আছি ভাই? পৃথিবীতে। এই পৃথিবী নামক গ্রহে আমরা আছি। এছাড়া কিন্তু অন্য অন্য গ্রহে কিন্তু মানুষ বসবাস করে না, এই পৃথিবীতে করে। আর কি বলছেন? ওয়া মানে আর, ইলাইহি, ইলা, ইলা মানে দিকে বা কাছে, ইলা, হি মানে তার, হিম, অ্যান্ড টু হিম। খেয়াল করেন তিনটা কালার এখানে, একটি দুটি তিনটা, এটা হলো কি আপনার তিনটা শব্দ। ওয়া মানে এবং বা আর, অ্যান্ড, ইলা মানে কাছের দিকে, আর হু, এ হু মানে তার, এই তারই, এ হুটা কিন্তু হি হয়ে গেল। কারণ কি ভাই? সামনে ইয়া বা জেরের কারণে, ইয়া অথবা জের থাকলে হু হি হয়ে যায়। এবার বলছেন যে তুহ শারুন, আবার এই শব্দটা আসছে, এর আগে আমরা আলোচনা করেছিলাম। মূল শব্দ হাসারা, হাসারা সে একত্রিত করেছে, ইয়াহ শুরু সে একত্রিত করে বা করবে। এখন দেখ এখানে আহ শুরু তাহ শুরু, তা তাহ শুরু হওয়ার কথা কিন্তু হচ্ছে তু সারু, প্রথমটা পেশ হলো আবার লাস্ট বাট ওয়ান জবর হলো, তার মানে কি এটা পেসিভ ভয়েস। পেসিভ ভয়েসের নিয়ম হলো প্রথমটা পেশ লাস্ট বাট ওয়ান জবর হয়। এটা দ্বিতীয়বারে আমাদের আলোচনা করেছি, আপনারা শেষ পর্যন্ত থাকবেন দয়া করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহু আকবার। দেখুন এইখানে এই আয়াতের ভিতরে তেমন সবগুলো কিন্তু আমরা আলোচনা করে আসতেছি যে ইলা, ইলা হইল একটা হরফ, হ্যাঁ হরফের জার বলি ইলা, ফি এটা একটা হরফের জার, এ ওয়া, what হরফ, এটা কনজাংশন। হ্যাঁ এই যে ভাই আশা করি আপনারা বুঝতে পারছেন। জি।
وهو الذي يحيي ويميت وله اختلاف الليل والنهار أفلا تعقلون।
এরপর আল্লাহ বলছেন যে আর তিনি জীবন দেন ও মৃত্যু দেন এবং রাত ও দিনের পরিবর্তন তারই অধিকারে, তবুও কি তোমরা বুঝবে না? জি আবার দেখেন, ওয়া মানে আর বা অ্যান্ড, হুয়া মানে তিনি, আর আল্লাজি মানে যিনি, আর তিনি যিনি ইউহি, ইউহি অর্থাৎ জীবন দেন, গিভস লাইফ, গিভস লাইফ, এটা হলো আহিয়া, আহিয়া থেকে ইউহি হয়ে গেল। আহিয়া মানে সে জীবন দিয়েছে, ইউহি সে জীবন দেয়। তা উহি আমি জীবন দেই, তুহি, তুহি তুমি জীবন দাও, ইউহি সে দেয়, নুহি আমরা দেই। ক্লিয়ার? তো ইউহি মানে তিনিই জীবন দেন, ওয়া মানে আর, ইউমিতু এবং মৃত্যু দেন, কজেস ডেথ, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন। প্রিয় মোহতারাম, চিন্তা করেন কত কথাগুলো আল্লাহ বলতেছেন আমাদেরকে কোরআনের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়। এই পৃথিবীতে আপনা আমি হয়তো যারা এখন কোরআন ক্লাসে আছেন, আমাদের জীবন আছে বিধায় আমরা এই কোরআন ক্লাসে লেগে আছি, আল্লাহর কথাগুলো শুনতেছি এবং সেই অনুযায়ী আমরা আমল করার জন্য আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ভাই আমাদের দিন বা জীবন ব্যবস্থা।
জীবন ব্যবস্থা, এই যে ইউহি এবং ইউমিতু, এই জীবন এবং এই মৃত্যু, এর মাঝখানে সময়টা কি ভাই? এই মাঝখানে যে এই কাজটা কি করা উচিত আমাদের? প্রত্যেক নবী রাসূলরা তারা কি করে গেছেন? তারা প্রত্যেক নবী রাসূল ভাই, প্রত্যেক নবী রাসূলের কাজ ছিল তার তদানীন্তন যেই সমাজে আছেন সেই সমাজের সংস্কার কাজ করার উদ্দেশ্য ছিল। তাদের মিশন এবং ভিশন ছিল সমাজকে সংস্কার করা এবং সবাই আল্লাহর হুকুম মতো সেই সংস্কারের কাজ করবেন। সব নবী এবং রাসূলদের যে মিশন ভিশন ছিল। আর এটা হলো গিয়ে ইউহি এবং এই ইউমিতু এর মাঝে। তা আমাদেরও তো ভাই, আমাদের সমাজ সংস্কার করতে হবে, ব্যক্তি জীবনে সংস্কার, পারিবারিক জীবনে, সামাজিক এবং রাষ্ট্রীয়। এই দেখেন কিছুদিন আগেও আমাদের অনেক সন্তানরা জীবন দিয়েছেন বাংলাদেশের জন্য। তাদের উদ্দেশ্য কি? তারা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, সমাজকে সংস্কার করার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। তারা নবুয়তের কাজ করছেন। নবী রাসূলরা যেই কাজ করেছেন তারাও তো সেই কাজ করেছেন। তারা সমাজ থেকে বৈষম্য, অনাচার, অত্যাচার, অবিচার, জুলুম এগুলো উৎখাত করার জন্য তারা কাজ করছেন। তাই শুধু জীবন দেন এবং মৃত্যু দেন, এর মধ্যে এইটা শুনলেই হবে না। এই জীবন কেন দিয়েছেন এবং মৃত্যু হবে, এই মৃত্যুর পরে তো আমাদের এই মাঝখানে জীবনটা নিয়ে আমাদেরকে হিসাব দিতে হবে। আসল কথা কিন্তু সেইটা, আপনি কে কতটুকু, আমরা কতটুকু গুরুত্ব করেছি, গুরুত্ব দিয়ে কাজ করেছি, আপনার আমার ভূমিকা, আপনার আমার টেন্ডেন্সি, আপনার আমার চিন্তা চেতনা কি ছিল, এটাই কিন্তু দেখবেন আল্লাহ। তাই আসুন আমরা ন্যায় পথে, সত্যের পথে থাকবো ইনশাআল্লাহ। জি, এরপর আল্লাহ বলছেন ওয়া মানে আর, লা মানে জন্য, হু মানে তার, এবং তারই জন্য অর্থাৎ তারই অধিকারে কি ইখতিলাফু, পরিবর্তন, অল্টারনেশন। ইখতিলাফ কি ভাই? পরিবর্তন। আমরা অনেক সময় বাংলা বলি না ভাই আপনার সাথে আমার মতের ইখতিলাফ আছে, আরবিতে বলি, আসলে কিন্তু সে আরবি ভাষা, কিন্তু আমরা বাংলায় কথা বলি অহরহ। ইখতিলাফ মানে পরিবর্তন, অল্টারনেশন। তারই অধিকারে হলেন কি অল্টারনেশন, কে? আল্লাইলি রাত, ওয়ান নাহারি এবং দিনের। এই দিনের এবং রাতের পরিবর্তন কার অধিকারে? আল্লাহ।
ভাই দিন আছে, এই দিনের পরে যে রাত আসবে, এটা কে আনবে ভাই? আল্লাহ আনবেন, আল্লাহ দিচ্ছেন। আল্লাহু আকবার। এর ভিতরেও কিন্তু অনেক চিন্তার খোরাক রয়ে গেছে। আপনি শুধু শুধু শুনলেন যে লাইলি ওয়ান নাহারি, দিন ও রাতে পরিবর্তন আল্লাহই করে। আরে বাবা, দিনের কাজ কি আপনার? প্রতিদিনের দৈনন্দিন কাজ কি ছিল? রাতে আপনার কি কাজ? শেষ রাতে আপনার কি কাজ? একবার কি চিন্তা করছেন? আপনি কি আপনার দায়িত্ব, আপনার কর্তব্য ঠিক ঠিক মতো পালন করেছেন? আসল কথা কিন্তু এইটা। শুধু দিন রাত পরিবর্তন করেন, এটাই কিন্তু আসল কথা না। সকাল হয়েছে, এরপরে বিছানায় যাওয়া পর্যন্ত রাত্রে আপনার উপরে কি কি কাজ আপনার কর্তব্য ছিল, আপনার উপর কোন কোন কাজ ফরজ ছিল, সেটা আপনি আদায় করতে পারছেন কিনা, করছেন কিনা, রাতে ঘুমানোর আগে নিশ্চয় আত্মসমালোচনা হয়েছে কিনা ভাই, সেটাই কিন্তু আসল জিনিস। তা রাতে, শেষ রাতে উঠেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, চান। তা না করে রাত ভরে অনেকে দেখবেন যে রাত 12টা 1টা 2টা পর্যন্ত সজাগ থাকে, গল্প গুজব করে, বেহুদা কথাবার্তা বলে কাটায়। আর শেষ রাতে তো ঘুমের তো উঠানো কথাই নেই, ফজর নামাজে ঠিক মতো উঠতে পারে না। এই তো কথা। তা আমাদের শুধুমাত্র এটা বুঝতে হবে না যে আল্লাহ দিন ও রাত্রে পরিবর্তন করেন, এটা কিন্তু আসল কথা না ভাই। আসুন আমরা প্রত্যেকটা দিনকে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণকে আমরা যেন খুব ভালোভাবে ইউটিলাইজ করি, ভালোভাবে ব্যবহার করি, তাহলেই কিন্তু আমাদের হিসাব সহজ হবে। প্রত্যেক মুহূর্তে হিসাব দিতে হবে ভাই। এই জন্য আল্লাহ বলছেন আ ফা লা, আ মানে কি, ফা মানে তবে, লা মানে না, তবে কি না, তবু কি না, ইয়াকিলুন, তোমাদের আক্কেল হবে না, তোমরা বুঝবা না, তোমরা কি এখনো বুঝবা না এই দিন রাত কি বা জীবন মৃত্যুটা কি, এ সম্পর্কে তোমাদের এখন কোনো বুঝ হবে না? কবে বুঝবো ভাই? আসুন আমরা বোঝার চেষ্টা করি। ইয়াকিলুন, আকালা সে বুঝতে পেরেছে, ইয়াকিলু সে বুঝে বা বুঝবে। আমি বুঝি আকিলু, তুমি বুঝো তা আকিলু, সে বুঝে ইয়াকিলু, আমরা বুঝি না আকিলু, তোমরা তা আকিলু না। এই যে তোমরা তা আকিলু না, আফালা তা আকিলুন, তোমরা কি বুঝবে না? আর তারা বুঝে ইয়াকিলুন। প্রত্যেকটা দেখেন ফেল বা ভার্ব, আমি কিন্তু এই যে আমাদের টেবিল, যেটা এক বৈজ্ঞানিক পদ্ধতিতে টেবিলটা তৈরি করেছি, প্রত্যেকটার সাথে মিলিয়ে মিলিয়ে দেখার চেষ্টা করতেছি। এই যে আফালা কোথায় আছে দেখেন, কমন আ, আ হলো ইন্টারগেটিভ প্রশ্নসূচক, আ মানে কি, ফা, ফা মানে দেন বা অতঃপর বা তবে, প্রিফিক্সে তবে, লা, লা মানে না, লা মানে না, এই যে না, তবুও কি না। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মহতারাম। এই জন্য বারবার বলি, লেগে থাকেন ভাই, লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরআন বুঝবেন, কোরআন আপনার কাছে ধরা দিবেই যদি আপনি ধৈর্য ধারণ করেন, অটল থাকেন, অবিচল থাকেন। এজন্যই আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। বুঝতে পেরেছেন? নিশ্চয়ই যারা বলো আল্লাহ আমার রব এবং এর উপরে তারা অটল অবিচল আছে, অতঃপর আপনার উপর ফেরেশতা নাজিল হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ, স্পেশাল ফোর্স আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আপনাকে বলতেছে ভয় করো না, চিন্তা করো না। আসুন আমরা একমাত্র আল্লাহকে আমার রব বলে স্বীকার করি। আর এই আল্লাহর এই রবকে স্বীকার করা মানে তার এই কোরআনকে আঁকড়ে ধরে থাকা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং জানার এবং নিয়মিত লেগে থাকার আমৃত্যু তৌফিক দান করুন। আমিন আমিন। প্রিয় মোহতারাম, বর্তমানে আমার দৈনন্দিন কাজ বেশ ব্যস্ততা যাচ্ছে। দিনের এই প্রচার প্রসার কাজে সার্বক্ষণিক বেশ চিন্তা ফিকির করছি কিভাবে আল্লাহর এই দিনকে, আল্লাহর এই কোরআনকে আরও বেশি বেশি করে প্রচার প্রসার করা যায়। এজন্য আমি ব্যস্ত রয়েছি, মনটাকে কাজ দিচ্ছি, মনটাকে কাজে লাগাচ্ছি। আপনি কি লাগাচ্ছেন? আপনার মনকে কাজ দিন, মনকে ব্যস্ত রাখুন। দুনিয়ার জীবন তো ভাই অল্প সময়, এই সময়টাকে, গুরুত্বপূর্ণ সময়টাকে কাজে লাগান। ইনশাল্লাহ ইনশাল্লাহ এ থেকে অনেক অনেক ফায়দা পাবো ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, গতকালকে বা গত ক্লাসে কুইজ মাঝে মাঝে দিয়ে থাকি আর কি। এখন হঠাৎ করে যে কোনো একটা শব্দ আমি কুইজ আকারে আপনাদের সাথে বলি, আপনারা অনেকেই কুইজের উত্তর দেন, আমি দেখি আর কি। আলহামদুলিল্লাহ আপনাদের ম্যাক্সিমামই একদম অলমোস্ট সবই কারেক্ট হচ্ছে, কারণ অত কঠিন হচ্ছে না, আপনারা বুঝতে পারতেছেন, এখন একটা স্টেজে চলে আসছেন, দিচ্ছি। তাই ওই যে কুইজের উত্তরগুলো আবার তৈরি করে বা পরবর্তী ক্লাসে দেওয়া আমার জন্য বেশ মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, যে গত ক্লাসে কী দিয়েছি ওইটা খোঁজা, ওই স্লাইডে তা ওইটা আবার করা, বেশ একটু সময়। তবুও যখন আমি সময় পাবো আমি দিব বা দেখাবো। তো প্রিয় মোহতারাম, এ নিয়ে আপনারা মনে কষ্ট নেবেন না, যে আমি চাই যে আপনারা লেখার অভ্যাস হোক, লেখার অভ্যাস হোক, কুইজ উত্তর দেওয়ার অভ্যাস হোক। এই অভ্যাসটা হলে আপনার শিক্ষার মাত্রা বেড়ে যাবে। এটা হচ্ছে আমার উদ্দেশ্য। কারণ যখনই আপনি কলম ধরবেন, যে কোনো শিক্ষায় আপনি হাতে কলম ধরবেন, হাতে কলমে শুরু করবেন, তখন আপনার শিক্ষার মাত্রা কিন্তু কয়েক গুণে বেড়ে যাবে। উদ্দেশ্য এইটাই যে লিখতে থাকেন, এই চেষ্টা করতে থাকেন, দেখবেন কোরআন অতি সহজ যদি বুঝতে পারি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে দেখুন কয়েকটা শব্দ পেয়েছি, আগেও পেয়েছিলাম, বারবার আসতেছে, বারবার আলোচনা করছি যাতে আপনাদের মনের ভিতর গেঁথে যায়। দেখুন এই যে আংশা আ, হুয়া তো পারবেন আপনার আল্লাহ জি, যিনি তিনি, এটা আপনার আর হলো গিয়া SM গ্রুপের ভিতরে। আংশা মানে সৃষ্টি করা, যেমন ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই আমরা, যেমন আবদা আ, সে প্রকাশ করেছে, ইউবুদি সে প্রকাশ করে বা করবে, ঠিক তেমনি আংশা আ সে সৃষ্টি করেছে, তাই ইউংশিউ সে সৃষ্টি করে বা করবে। এই যে আংশা তিনি সৃষ্টি করেছেন, এই যে আংশা সরাসরি এখান থেকে চলে আসছে। অতীতকাল এবং থার্ড পারসন সিঙ্গুলার। আরবিতে সবসময় ফেল বা ভার্ব আসে প্রথমে অতীতকাল হয়ে এবং থার্ড পারসন সিঙ্গুলার হয়ে আসে, এরপরে এখান থেকে বিভিন্ন রূপে রূপান্তর হয়। থার্ড পারসন সিঙ্গুলার থেকে বা ফার্স্ট পারসন আপনার সিঙ্গুলারে যায়, আবার প্লুরাল আসে, এইভাবে আর কি ভাই। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন ইউংশি উ, সে সৃষ্টি করে, আ ইউংশি উ, লা ইউংশি উ, আংশি লা তাংশি, মুংশি, ক্লিয়ার? ইংশা। জি। এরপর দেখুন প্রিয়মতা যে শব্দ পেলাম একদম কমন শব্দ, আপনারা হয়তো অনেকেই পারেন, যেমন তাশকুরুনা, এটা হচ্ছে ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 1 নম্বর দলে পাই আমরা। নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তারপরে দেখেন এই যে নাসরা সে সাহায্য করলো আর ইয়াংসুর সে সাহায্য করে। এখন বলেন তো তাহলে সে কৃতজ্ঞতা প্রকাশ করলো কি হবে? একদম সিম্পল, তিনটা এই শব্দ অক্ষর নিলেন, শিন কাপ এবং র। শিন কাপ র নেওয়ার পরে এখানে কি আছে? তিনটার উপর জবর আছে, তাহলে তিনটা জবর দিয়ে দেন, তাহলে সা কা রা, সাকারা, সে কৃতজ্ঞতা প্রকাশ করলো। আর ইয়াসকুরু, সে কৃতজ্ঞতা প্রকাশ করে বা করবে। আশকুরু আমি করি, তাসকুরু তুমি করো, আর তাসকুরু না তোমরা করো, এই যে তাসকুরু না তোমরা করো। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয়মতন যে শব্দ বিপ্লবতা হলো জা র আ, এই যারা আ থার্ড পারসন সিঙ্গুলার, সে সৃষ্টি করেছে, যারা আ সে সৃষ্টি করেছে, এই যে যারা আ সে সৃষ্টি করেছে। আর বর্তমানকাল হবে ইয়াজা আরু, ইয়াজা আরু সে সৃষ্টি করে বা করবে। আজ আরু আমি করি, তাজা আরু তুমি করো, ইয়াজারু সে করে, নাজারু আমরা করি। ঠিক আছে। যারা আ আর যারা উ মানে তারা সৃষ্টি করে, যারা আ সে করে আর যারা উ তারা করে। ক্লিয়ার? যারা আতু, যারা আতা, যারা আনা, যারা আতুম। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয়মতারাম, এই যে তুহ সারুন, এটা কীভাবে হলো দেখেন, পেসিভ ভয়েস, কিন্তু আমি বলি মাঝে মাঝে পেসিভ ভয়েস। কীভাবে পেসিভ ভয়েস হলো? না সারা সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করে বা করবে। এখন বলেন তো তাকে সাহায্য করা হলো, এটা কি হবে? তাকে সাহায্য করা হলো এটা কি হবে? আর তাকে সাহায্য করা হয় বা হবে, এটা কি হবে? তাকে সাহায্য করা হয় বা হবে, এটা আপনাদের জন্য কুইজ আজকে।
তাকে সাহায্য করা হলো, সে সাহায্য করে, এটা হলো নাসারা। আর তাকে সাহায্য করা হলো, এটা কি হবে? এর আগে অনেকবার কিন্তু পেসিভের নিয়ম বলে দিয়েছিলাম। অতীতকালে যাহাই থাকুক না কেন প্রথমটা কী হবে, এরপরটা কী হবে আপনারা ভালো করে জানেন। আর বর্তমানকালে কি প্রথমটা কী হবে এবং লাস্ট বাট ওয়ান কী হবে, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, উত্তরটি কমেন্টস বক্সে করবেন। ঠিক এটাও কিন্তু একটা পেসিভ ভয়েস। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, ইউহি, তিনি জীবন দেন। কিভাবে আসলো কি? 4 নম্বর ফর্ম, আহ ইয়া, সে জীবিত করেছে। ইউহি, সে জীবিত করেন বা জীবন দেন। কি ভাই দেখেন মিলে গেছে, মিলান। দেখেন আয়াত, কোরআনের আয়াত, কিন্তু আমার এখানে টেবিলের আয়াত, টেবিলের সবগুলো যেই কোনো একটা থেকে আপনার মিলবেই। এটা হলো বিভিন্ন সেন্টেন্সের প্যাটার্ন, কোনটা প্রেজেন্ট টেন্স, কোনটা পাস্ট টেন্স, কোনটা ইন্টারোগেটিভ, কোনটা নেগেটিভ, কোনটা ইম্পারেটিভ সেন্টেন্স। এটা হলো এই লাইনের এই লাইনগুলো এটা, আর ডানে হলো এটা বর্তমানকালে ভার্বের রূপ, পার্সোনাল প্রোনাউন বা সাবজেক্ট কীরকম হবে, আর এই এখানে বাম পাশে পার্সোনাল প্রোনাউন পাস্ট ফর্মে কীরকম হবে। এটা এই যে তিনটা টেবিল আমি প্রত্যেকটা আয়াতের সাথে মিলাইয়ে দেখাইতে পারি এবং দেখাচ্ছিও। ইতিপূর্বে দেখেন কোনো কিন্তু কিছু আমি ইগনোর করে যাচ্ছি না, সবই মিলিয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিপ্লবতা হলো এই যে দেখেন এখানে ফেল বা ভার্ব কই, বেগুনি কালার কই, এই যে তাকিলুন, আকালা, ক্রিয়া 1 নম্বর ফর্ম, 4 নম্বর পাই দরাবা গ্রুপ। এই দরাবা কেন নিলাম, কেন নিলাম না, কেন নাসরা নিলাম না, কেন ফাতাহা নিলাম না, কেন সামিয়া নিলাম না? কারণ হলো গিয়া এখানে দেখলাম যে বর্তমান কালের মাঝে জের আছে, তো বর্তমান কালের মাঝে জের পেলাম আমি 4 নম্বর দলের ভিতরে, এই জন্য ঠিক 4 নম্বর দলে নিয়ে ঢুকাইলাম এটারে। বুঝতে পেরেছেন? এগুলো এখন আপনারা পারবেন আস্তে আস্তে, আয়াতগুলো দেখলে আপনাদের কাছে যে চার্টটা থাকে ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ দোয়া করেন এই পুরো চার্ট দিয়ে আমি যে বইটা বের করতেছি সেই বইয়ের ভিতরে পাবেন, তখন আপনাদের কোরআন বোঝানো পড়া আরও সহজ হবে ইনশাল্লাহ। যাই হোক, দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে, তাহলে সে বুঝতে পেরেছে, কি হবে ভাই? আকলা, এই যে আইন কফ এবং লাম, আকলা সে বুঝতে পেরেছে, ইয়াকিলু সে বুঝতে পারে বা পারবে, তা আমি বুঝতে পারি, আজব করেন আকিলু আমি বুঝতে পারি, তা আকিলু তুমি বুঝতে পারো, আর তোমরা তা প্লাস ভার্ব প্লাস উনা, এই যে দেখেন তা প্লাস ভার্ব ক্রিয়া প্লাস উনা, তাকিলুনা তোমরা বুঝতে পারো, আফালা তাকিলুনা তোমরা কি বুঝতে পারো না এখনো, বোঝো না? বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছেন, কি ভাই উত্তর দেন।
উত্তর দেন, বুঝতে কি পারতেছেন? এই দিন রাত কেন দিচ্ছে? রাত আসে দিন আসে কেন দিচ্ছেন? এবার আল্লাহ বলছেন কেন হায়াত দিয়েছি, কেন মৃত্যু দিয়েছি, কাজ কি তোমার, কি তোমার ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটি? এখন কি বুঝতে পারতেছেন না? যদি বুঝতে পেরে থাকেন এক্ষুনি কাজ শুরু করে দেন, কি করতে হবে কি হবে না। আল্লাহ আমাদের সবাইকে ভালোভাবে বোঝার এবং সেই অনুযায়ী এক্ষুনি কাজ শুরু করার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।